ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন করে তিনারা দেখলেন, এমন করে তিনাদের মদিনার বাদশারা বলতে লাগলেন, এ হযরত হাসান, এ আল্লাহর হুসাইন, আমরা তো নতুন জামা, নতুন জামা কাপড় পরে আছে। আম্মা জান, আজকের দিনে আমাদের কি নতুন জামা কাপড় নাই? আমাদেরকে কি নতুন জামা কাপড় নাই? এমন করে তারা কাঁদছে। হ্যাঁ, হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির মধ্যে গিয়ে কাঁদছে। আম্মা জান, মদিনার সমস্ত মানুষ তো আপনার সবাই তো নতুন জামা কাপড় পরে আছে, আমাদের কি নতুন জামা কাপড় দেবেন না? কাঁদছে অঝোর নয়নে। তখন হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সিজদায় পড়ে গেলেন, ঝরঝর করে কাঁদছে। একটু বক্সের সাউন্ডটা বাড়াবে? বাড়িয়ে দেন, বক্সের সাউন্ড বাড়াবেন, মাইকের সাউন্ড বাড়াবে, ওইটা বাড়িয়ে দেন। আর যারা মহিলারা যারা ঘোরাঘুরি করছে, সবাইকে বলবো, সবাই চলে আসেন, আপনাদের জায়গার ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ, মেলায় না ঘুরে এখানে চলে আসেন। এই তো সন্ধ্যা থেকে তো মেলাতে ঘুরলে, আবার কত ঘুরবে, ওয়াজের টাইম হয়ে গেছে, সব চলে আসো মেয়েরা। এ জওয়ানিরা, এ রাসূলুল্লাহ দিওয়ানা, আল্লাহ নবীর নাতি হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আম্মা জান খাতুনে জান্নাত সিজদার মধ্যে পড়ে গেলেন, ঝরঝর করে সিজদার মধ্যে কাঁদছেন, ঝরঝর করে কাঁদছেন। আর এই সময় ফাতিমা বললেন, ও আমার পুত্ররা, যাও তোমরা গোসল করে আসো, আমি তোমাদের নতুন জামা কাপড় দেবো। এমন করে তারা ইমাম হাসান হুসাইন গোসল করতে গেল। হযরত ইমাম হাসান হুসাইনের আম্মা জান হযরত খাতুনে জান্নাত হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদছেন। আল্লাহ কি বলছেন, আল্লাহ পাক, আমি ফাতিমা আমার বাচ্চা হাসান হুসাইনের জন্য নতুন কোন জামা কাপড় কিনে দিতে পারি নাই। ও রব্বি আল্লাহ, আমি ফাতিমা আমার বাচ্চাকে আমি মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছি। আল্লাহ পাক আমি ফাতেমার সম্মানকে আল্লাহ পাক বাঁচান, আমি ফাতেমা যেন আমার বাচ্চাদেরকে ফিরিয়ে দিতে না পারি। ও রব্বি আল্লাহ, আমাকে আমার বাচ্চাদের জন্য ঈদের নতুন জামা কাপড়ের ব্যবস্থা করে দেন। এমন করে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অঝোর নয়নে কাঁদছে। আর ওই সময় এমন করে হাসান হুসাইন আম্মা জান খাতুনি জান্নাত ফাতিমা হুজুরকে ডাকলেন। আম্মা জান মাথা তুলে হুজুরদের গায়েতে নতুন জামা কাপড় পরে আছে। এমন করে ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু সময় বলতে লাগলেন, ওই সময় হাসান হুসাইনকে বলতে লাগলেন, ও আমার সন্তানেরা, ও আমার সন্তানেরা, তোমরা এই নতুন জামা কাপড় কোথায় পেলে? হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতে লাগলেন, আম্মা জান, আমরা যখন আমরা বাইরে বার হলাম, দিয়ে গেল। আর তিনি বললেন, তোমার আম্মা জান ফাতেমা আমার কাছে নতুন জামাটা তৈরি করতে দিয়েছিল, আমি হলাম দর্জিওয়ালা। হযরতে ফাতেমাতুজ জোহরা দিয়া কোথায় ছিল? তুমি কিভাবে এদেরকে নতুন জামা দিলে? আমার তো কোনো টাকা পয়সা নাই। এমন করে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলেন, ও আমার প্রাণের স্বামী, আমি ফাতেমা ঈদের জামার জন্য সিজদায় পড়ে আল্লাহর কাছে চেয়েছিলাম, আল্লাহর কাছে রোনাজারি করে কেঁদেছিলাম। আল্লাহ পাক আমি ফাতেমার জন্য, আমি ফাতেমা আমার হাসান হুসাইনকে কোনো একজন মানুষ এসে এই ঈদের জামাটা দিয়ে গেছেন। ওই সময় মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা শোনার সাথে সাথে আল্লাহ নবী সাহাবা শ্রী খুদা আলী হুজুর বলতে লাগলেন, ফাতেমা, ওটা কোনো দুনিয়ার মানুষ ছিল না। ফাতেমা, ওটা ছিল আল্লাহর ফেরেশতা। আল্লাহ পাক আমার হাসান হুসাইনের জন্য এই ঈদের দিনেতে তোমার দোয়া আল্লাহ পাক কবুল করে নিয়েছে। ফাতেমা, আমার হাসান হুসাইনের জন্য আল্লাহ পাক জান্নাত থেকে ঈদের জামা কাপড় পাঠিয়েছে। জোরে বলবেন না, আরেকটু জোরে হবে। জান্নাত থেকে কে পাঠিয়েছে? আল্লাহ। আল্লাহ জান্নাত থেকে ঈদের জন্য নতুন জামা পাঠিয়েছে। চাইলো কার কাছে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চেয়েছেন কার কাছে? দুনিয়ার কোন মানুষের কাছে গিয়ে চাইলো? চাইলো না। তাদের চাওয়াটা কেমন ছিল? সেজদাই করে কাঁদছে, আল্লাহ জান্নাত থেকে পাঠিয়ে দিয়েছে। জান্নাতের পুরুষদের সর্দার ইমাম হাসান হুসাইন ঈদের দিনে নতুন জামা পাবেন, এটা হয়? সাহাবা হুজুরদের সম্পদ ছিল, কিন্তু সেই সম্পদটা তারা আল্লাহর রাস্তায় ব্যয় করে দিত। জোরে বলুন সুবহানাল্লাহ। বাড়িতে যা থাকতো সব বিলিয়ে দিত, সব দান করে দিত। এ নওজোয়ানেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, আল্লাহ নবী নবী দয়া নবী নবী আমার দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ আল্লাহ নবী সাহাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করে ইমাম হাসান হুসাইনকে সাথে করে নিয়ে, ইমাম হাসান হুসাইনকে সাথে করে নিয়ে এমন করে ঈদগাহের দিকে রওনা দিলেন। আল্লাহ নবী ঈদগাহ, আল্লাহ নবী সাহাবারা এমন করে ঈদের নামাজ পড়লেন। আল্লাহ নবী খুতবা দিলেন। আল্লাহ নবী বললেন, আমার সাহাবারা, তোমাদেরকে আমি নবী পাক একটা দায়িত্ব দিচ্ছি, যাও, চলে যাও, চলে যাও। আজকে ঈদের দিনে তোমরা মদিনার প্রত্যেকটা বাড়িতে বাড়িতে তোমরা ঘুরে ঘুরে দেখো কোন বাড়িতে খাওয়া হচ্ছে না, কোন বাড়িতে খানা হয়নি। যে বাড়িতে খানা হয়নি তাদের বাড়িতে তোমরা আগে খানা পৌঁছে দাও। এমন করে নবী পাক সাল্লাল্লাহু ঈদের নামাজ শেষ করে আল্লাহ নবী, নবী দয়া নবী সাহাবা হুজুরকে কারে নিয়ে আল্লাহ নবী নবী দয়া নবী চললেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে প্রতিটা বাড়িতে বাড়িতে খোঁজ নিয়ে দেখছে কোন বাড়িতে খাওয়া হয় না। এ যুবকেরা, তাই তো আল্লাহ নবী শিখিয়ে দিলেন, আমার উম্মাত উম্মাতিরা, ঈদের দিনটা এমন একটা দিন, ঈদের দিনটা হলো খুশির দিন। আর এই খুশির দিনে যেন কোনো মানুষ খুশি না থাকে। তোমার পাড়া প্রতিবেশী, তোমার আশেপাশের মানুষ, ঘর বাড়ির সবাই খোঁজটা নেওয়ার কর্তব্য তোমার। এটা আল্লাহ নবী আপনাকে শিখিয়েছে। আমার নবী এমন করে প্রতিটা বাড়িতে ঘুরে ঘুরে আমার নবী পাক সাল্লাল্লাহু খাতুনে জান্নাত হযরতে ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে যখন গেলেন, আল্লাহ নবী সালাম দিলেন, আল্লাহ নবী সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। আল্লাহ নবী ঢুকার পরে খাতুনে জান্নাত হযরত ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে দেখে খুশিতে, আল্লাহ নবীকে দেখে আত্মহারা হয়ে গেলেন। আল্লাহ নবী সালামের জবাব দিয়ে আল্লাহ নবীকে বাড়ির ভেতরে প্রবেশ করিয়ে আমার রাসূলুল্লাহকে হযরত ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় রুটি, কিছু রুটি আর কিছু গোশত তরকারি আল্লাহ নবীকে খেতে দিলেন। আল্লাহ নবী খাওয়ার পূর্বে ফাতেমাকে বললেন, বেটি ফাতেমা, তোমার আশেপাশের বাড়িগুলোর একবার খোঁজ নিয়ে দেখো কোন বাড়িতে খাওয়া হয়নি আজকে ঈদের দিনে। আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে তাদের বাড়িতে বন্টন করে আসো, তারপরে আমি নবী খাবো। আল্লাহ নবীর বেটি হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় তিনি হাসান হুসাইনকে পাঠিয়ে দিলেন। আল্লাহ নবী হাসান হুসাইনকে পাঠিয়ে দিয়ে আল্লাহ নবী হাসান হুসাইন খোঁজ নিয়ে এসে কিছু সংখ্যক বাড়িতে খাবার পাঠিয়ে আল্লাহ নবী অবশেষে খাবার খেলেন। এমন করে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী আয়েশার হুজুরাখানায় গেলেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আয়েশাকে সালাম দিলেন। আয়েশা হুজুরকে বলতে লাগলেন, ও বিবি আয়েশা, আজকে ঈদের দিন, আজকে ঈদের খুশির দিন, চলো আয়েশা তোমাকে আমি একটু আজকে ঈদের খুশি দেখাবো, তোমাকে আমি আজকে এমন একটা জিনিস দেখাবো তুমি যেটা দেখলে খুশি হয়ে যাবে। আল্লাহ নবী আয়েশা হুজুরকে নিয়ে আল্লাহ নবী বাইরে বের হলেন। এমন করে আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে আয়েশা হুজুরকে দাঁড় করালেন, কেননা কোন সাহাবা না যেন আল্লাহ নবীর বেটি, আল্লাহ নবীর বিবি আয়েশা হুজুরের চেহারাটা না যেন দেখতে পায়। পর্দা করছেন ঈদের দিনে, কোন দিনে? ঈদের দিনে। আর আমাদের যখন বাড়ির মেয়েরা ঈদের দিন আসে কি করে? শয়তান খালি লাড়ে, বুঝতে পারছেন না? ঠোঁট পালিশ, লিপ পালিশ, লাল পালিশ, এই পালিশ, তারপরে আইলালা কি বলে, মেহেন্দি, হ্যাঁ, কত রকম সাজে সেজে গুজে বড় জামা পরে ঝাড়ু দিতে দিতে যাচ্ছে। কি গো যুবক ভাইয়েরা, তাই না? ঝাঁটা দিতে দিতে যাচ্ছে, রাস্তা পরিষ্কার করতে। পর্দা করে না, চুল খুলে বেড়াচ্ছে, চুল খুলে, মাথার চুল, আবার চুলটাকে ভালো করে শ্যাম্পু ফ্যাম্পু করে উড়াচ্ছে, উড়িয়ে উড়িয়ে যাচ্ছে। ঈদের দিন আসলে ছেলেরা, যুবক ছেলেদের, মেয়েদের শুধু তিরিং তিরিং করে লাফাই খালি, ফড়িংয়ের মতন খালি লাফাচ্ছে ঈদের দিন এলে। সারা রমজান মাস রোজা রাখবে, রোজার মাসে সারা মাস রোজা রেখে ঈদের দিনে এসে শয়তান এমন চেপে ধরে, তারপরে বয়ফ্রেন্ড পায়, ভালোবাসা করবে যাদের সাথে, তাদের বাইকে করে ঘুরতে যাবে হিজলি, হিজলি শরীফে, সমুদ্রে গিয়ে গা দেবে, গোসল করবে। জিনা ব্যভিচারী কত কি হয় এই ঈদের সময় বলে, তাই না? ঈদের সময় এই জিনা ব্যভিচারী কম হয়? সারা মাস রোজা রাখে, তোমার একটু ভয় হলো না? সারা মাসটা তুমি এত ইবাদত করলে, রোজা রাখলে, আর ঈদের দিন থেকে তুমি এত গুনার কাজে লিপ্ত হয়ে গেলে, কিছু মনেই করে না। যারা প্রেম ভালোবাসা করে তারা আবার কিছু মনেই করে না যে জেনা করছে, জেনা হচ্ছে এই জিনিসটা, জেনাটাকে সহজ করে দিয়েছে। অথচ প্রয়োজন ছিল, আমাদের কর্তব্য ছিল জেনাটাকে কঠিন আর বিবাহটাকে সহজ করা। আমরা জেনাকে সহজ করে দিয়েছি, বিবাহকে কঠিন করে দিয়েছি। বিবাহ করতে চাই না, কিন্তু জেনা করতে চাই। হাতের জিনা, কানের জিনা, পায়ের জিনা, চোখের জেনা, সব জেনা আছে না নাই? আর জেনার গুনাহ হলো কাবীরা গুনাহ। যে ব্যক্তি জেনা করবে সে যেন কাবীরা গুনাহ করলো, তওবা করা, তওবা না করলে আল্লাহ ক্ষমা করবে না। আর জেনাকারীর শাস্তি বিশাল। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা জেনাখোর যারা জেনা করে তাদের চেহারা বিশ্রী হয়ে যাবে, বিশ্রী হয়ে যাবে।
হ্যাঁ, হুজুর বলছে, আব্বা মা বলছে যে বয়স হয়নি, ইনকাম করতে পারে না, বিবাহ দেবো না। ভালো পয়েন্ট ধরে দিয়েছে। আল্লাহ কোরআনে নিজে বলেছে, আয়াতটা সম্ভবত আমার মনে পড়ছে না, তবে ব্যাখ্যাটা বলে দিচ্ছি মানেটা। আল্লাহ বলেছে, বান্দা তোমরা বিবাহ করে নাও, তোমাদের বিবাহের পরে ভরণ পোষণ তোমাদের দায়িত্ব আমি আল্লাহর। জোরে বলো সুবহানাল্লাহ। আরে রিজিকের মালিক আল্লাহ। বিবাহ করে নাও, যত তাড়াতাড়ি বিয়ে করবে তত ভালো। আব্বা মায়েদেরকে বলবো, যুবক ভাই, যুবক ছেলে যারা আপনারা যদি থাকে, মেয়ে যদি থাকে, বয়স যদি হয়ে যায়, বিবাহ দিয়ে দেবে। তাতে রোজগার করতে পারে আর না পারে, বিবাহের পরে দেখবেন অটোমেটিক বরকত দেবে আল্লাহ। বিবাহ এমন একটা জিনিস, বরকত বাড়ে। বুঝতে পারছেন? বিবাহ করে দিয়ে দেবে। আরে ছেলে যতদিন গুনাহ করবে আপনার তো গুনাহ হবে। ছেলে যদি জেনা করে, ছেলে যদি খারাপ ভিডিও দেখে, ছেলে যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ভালোবাসা, প্রেম ভালোবাসা, এই সমস্ত কিছুর মধ্যে জড়িত থাকে, আপনি পিতা হিসাবে আপনার আমলনামাতেও গুনাহ ঢুকবে। আপনি আপনার ছেলেকে কেন শাসন করেননি? আপনি আপনার ছেলেকে কেন শিক্ষা দেননি? ইয়ং হয়ে যুবক বয়স যুবক হয়ে গেছে, আপনি কেন বিবাহ দেননি? কিয়ামতের ময়দানে আপনাকেও জবাবদিহি করতে হবে। কথা বুঝতে পারছেন না? এজন্য বিয়ে দিয়ে দেবেন, বুঝতে পারছেন না? বিবাহ করে নেবেন, ভালো জিনিস। বিবাহ করবে, সুখ শান্তি আসবে, বরকত হবে, সংসারে বরকত হবে। যে কথা বলছিলাম, এমন করে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরকে নিয়ে পিছনে দাঁড়িয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাচ্ছে, দেখো আয়েশা, আজকে ঈদের দিনে দেখো কেমন আমার সাহাবারা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, তারা কেমন একে অপরের তলোয়ার নিয়ে আপনার ট্রেনিং নিচ্ছে। তখন ঈদের খুশিটা ছিল এমন যে সাহাবারা একে অপরের সাথে তলোয়ার নিয়ে ট্রেনিং নিয়ে মারামারি যুদ্ধ হয়, যুদ্ধ করার ট্রেনিং নিয়ে খুশি আনন্দ করতো তারা। সাল্লাম এমন করে আয়েশাকে আবার বাড়ির ভিতরে নিয়ে গেলেন। হুজুরকে আম্মাজান আয়েশা সিদ্দিকা হুজুরকে প্রচন্ড ভালোবাসতেন, সব থেকে বেশি আম্মাজান আয়েশা হুজুরকে ভালোবাসতেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই গিলাসে পানি খেত সেই গিলাসে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি খেতেন। জোরে বলো সুবহানাল্লাহ। আর এখন যদি স্বামী যদি এক গিলাসে পানি খায় আর বউকে যদি বলা হয় খাও, ছুঁড়ে ফেলে দেবে, গন্ধ বেরোবে। আর এখনকার ছেলেরাও তো সব যত ইটা ওটা খেয়ে আসবে তো মুখ দিয়ে গন্ধ বেরোবে নাকি খুশবু বেরোবে? হ্যাঁ, বিড়ি খেয়ে যাবে, বউ কেলাবে না কে কেলাবে?
বুঝতে পারছেন না? তো এমন করে স্ত্রীদেরকে ভালোবাসবে। কি বললাম? স্ত্রীদেরকে ভালোবাসবে, মহাব্বত করবে। স্ত্রীদের সাথে এখন কিছু কিছু মানুষ অনেক বেরিয়েছে, আছে এলাকাতেও পাওয়া যাবে, বউয়ের সাথে খারাপ আচরণ করে, মারে, স্ত্রীকে ধরে ধরে মারে, গালাগালি করে, বুঝতে পারছেন না? অনেক কিছু করে। না, খবরদার না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের গায়ে হাত তুলতে মানা করেছে। বুঝাবেন, সংসারে কিছু ভুল ভ্রান্তি হলে বুঝাবেন, মূল্যায়ন করতে শিখবেন, স্ত্রীকে বুঝবেন, স্ত্রীর সুখ দুঃখ সবকিছু বোঝার চেষ্টা করবে, তাকে মহাব্বত করবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে।